আসসালামু আলাইকুম। আজকে নিউ মার্কেটের শপিং ব্লগ নিয়ে এসেছি। ফুডের যে শপিংগুলো, যেখানে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা নিয়ে গেলে ভরপুর শপিং করে ফিরতে পারবেন। সংসারের এ টু জেড যাবতীয় জিনিস আপনি ফুডেই পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। এই তো সেই বিশ্ববিখ্যাত নিউ মার্কেট। মানে এখানে ঢুকলেই পরিবেশটা দেখলেই বোঝা যায় যে এখানে উপচে পড়ে মানুষের ভিড়। ভিড় হওয়ার তো কারণই আছে, কারণ আপনি ফুডেই পেয়ে যাবেন সংসারের যাবতীয় এ টু জেড জিনিস, সবই পাওয়া যায়। সংসারে খুঁটিনাটি জিনিস থেকে ধরে মেয়েদের নিত্য প্রয়োজনীয় কাপড় চোপড় কোনো কিছুর কমতি নেই। আর আপনারা মানে নর্মালি ফুডে যেসব জিনিস পাবেন মার্কেটের ভিতরে এগুলোর প্রচুর দাম, কিন্তু খুবই স্বল্প মূল্যে এখানে পেয়ে যাচ্ছেন। দেখা যায় যে যারা ঢাকার বাইরে থাকেন এই ফুডের জিনিসগুলোই মার্কেটে বহু দাম বিক্রি করছে, কিন্তু এখানে আপনারা ফুডে পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। সবই পাওয়া যায় সংসারের এ টু জেড যাবতীয় পাপোশ থেকে দূর শুরু করে জামা কাপড়, বিভিন্ন অ্যাক্সেসরিজ। তো আজকে আমি আপনাদের এক হাজার টাকার মধ্যে কিছু শপিং করে দেখাচ্ছি আমার সংসারের কিছু টুকিটাকি জিনিসপত্র। এখানে আপনি মানে বিশ টাকা থেকে শুরু করে মানে সব পাবেন এ টু জেড। এই তো এটা, এই গেটটা <laughs> দেখলেই মানে একটা new market new market feel আসে। এই গেটটা আসলে একটা প্রতীকের মতো নিউ মার্কেটের, তাই না? এই তো এখানে অনেক জুতা বিক্রি করা হচ্ছে, জুতাগুলোর কোয়ালিটিও ভালো। দেখা যায় যে নর্মালি মার্কেটের ভিতরে জুতাগুলোর খুব দাম, কিন্তু এখানে আপনারা দুইশো থেকে দেড়শো থেকে পাঁচশো টাকার মধ্যে খুব ভালো ভালো জুতা পেয়ে যাবেন। তো এখান থেকে আমি একটা মোমো স্টিমার কিনবো। তো দেখছিলাম কোনটা কিনলে ভালো হয়। দেখা যায় যে এই যে বাইরে সিঁড়ির নিচে যেগুলো বিক্রি করছে এগুলোর দাম খুবই কম হয়। এখন তো শীত এসেছে, ফুডের এখানে শীতের জামা কাপড় বাচ্চাদের বড়দের খুবই কম দামে, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা থেকে শুরু। সুন্দর সুন্দর শীতের সোয়েটার সব কিছু পেয়ে যাচ্ছেন। আর জুতাগুলোর কোয়ালিটি তো খুবই ভালো, মানে এখনকার ট্রেন্ডিং যে জুতাগুলো সবই আপনারা এই ফুডে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে যে সুবাস্তুর সামনে দিয়ে যখন যাচ্ছিলাম, এখানে সুন্দর সুন্দর গস কাপড়, তারপর হচ্ছে কুশন কাভার, সংসারের যাবতীয় জিনিস যেরকম খুন্তি, কড়াই যা যা বলেন সবই পেয়ে যাচ্ছেন। আমার তো মনে হয় নিউ মার্কেটের যদি আপনি ফুড শপিংও করেন তাহ তাহলেও মানে আপনার মানে সব জিনিসপত্র কিনতে পারবেন খুবই স্বল্প বাজেটে। যাদের বাজেট কম, আমাদের মতো মধ্যবিত্ত মানুষ আছেন, তাদের জন্য আমি মনে করি এটি একটি বেস্ট মার্কেট। কারণ এলাকাতে যেরকম আমরা নারায়ণগঞ্জ জিনিসপত্রের প্রচুর দাম, সেই অল্প টাকা যদি কিছু টাকা খরচ করে নিউ মার্কেট যাওয়া হয়, সেই অল্প <laughs> টাকা দিয়ে প্রচুর জিনিসপত্র কেনা যায়। তো আমি গিয়েছিলাম। এখন শীতের জিনিসপত্রগুলো দেখা যায় যে গার্মেন্টসের যে মালগুলা সেগুলা একটু রিজেক্ট থাকে, বের করে দেয়, সেগুলো আপনারা ফুডে পেয়ে যাচ্ছেন একদম নতুন নিউ কালেকশন, কিন্তু দাম কিন্তু তুলনামূলক অনেক কম। শীতের সোয়েটারগুলো খুবই ভালো, এই যে সবাই দেখছিল, তো এই তো যাচ্ছিলাম, আমিও দেখছিলাম। আর এই ব্যানের যেই পর্দা কালেকশনগুলা বা বেডশিট বলে সবই ভালো। আমার মনে হয় যে আসলে অনেকে ভাবে যে ফুডের জিনিস ভালো না, কিন্তু দেখে যদি আপনি বুঝে কিনতে পারেন তাহলে ফুডের জিনিস আসলেই খুব ভালো। তো এই তো ইস্টার্ন মল্লিকার সামনেও হচ্ছে যে খুব সুন্দর সুন্দর ব্যানে অনেক কালেকশন থাকে, কিন্তু ব্যানের কালেকশনগুলো একটু আপনার খুঁজে দেখে বুঝে কিনতে হবে। তো নিউ মার্কেটে এরকম একটা প্লেস যেখানে আপনি বিশ টাকাতে ধরে এক হাজার টাকার জিনিসও আপনি ফুডে পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আমি একটা স্প্রে বোতল কিনে নিলাম, মনে হয় দাম ছিল চল্লিশ টাকা। আমি এলাকাতে প্রচুর খুঁজেছি, এগুলো পাওয়াই যায় না সত্যি কথা। আর মানে নিউ মার্কেটে এরকম একটা জায়গা, আপনি একই জায়গায় এ টু জেড সব পাচ্ছেন, এটাই সুবিধা, হাতের নাগালে সব কিছু, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় খুঁজে দেখতে হয় না। আর এই তো ভিতরে ভিতরের এগুলো হচ্ছে কুকারিজের আইটেমগুলো, মানে এত সুন্দর সুন্দর কুকারিজের আইটেম আপনি চিন্তাও করতে পারবেন না। কিন্তু কুকারিজের আইটেমের অনেক দাম থাকে। এগুলো হচ্ছে কাঁসার, যে মানে এই দোকানটাতে কাঁসার জিনিসপত্র দিয়ে ভরা, মানে এত কালেকশন যে মানে দেখলেই কিনতে ইচ্ছা করবে, কিন্তু কুকারিজের আইটেমের খুব দাম। তো আমি একটা বাসার জন্য চিন্তা করলাম যে একটা লবণদানি কিনবো, তো কাঁচেরগুলো খুঁজতেছিলাম, এই তো এটা কিনেছি। লবণদানিটা এত সুন্দর ছিল, দাম ছিল মেবি চারশো টাকা। বেশিরভাগই দেখা যাচ্ছিল যে চাচের মধ্যে, তো আমি চিন্তা করতেছিলাম কাচের মধ্যে কিনলে ভালো হয়। তো এই তো টাকা দিলাম, উনি প্যাকিং করে দিচ্ছে। এটা কাচের ছিল, কাচেরগুলো দেখা যায় যে কালার নষ্ট হয় না, একটু খুঁজতে হয়েছে, কিন্তু মানে যার যেটা চয়েস পাওয়াই যায়। এর জন্য ভালো লাগে যে একই জায়গায় গিয়ে সব কিছু কেনাকাটা করা সম্ভব, একই দিনে অনেক জিনিসপত্র। তা আমার টুকিটাকি জিনিসপত্র, একটা লবণদানি কিনেছিলাম, একটা মোমো স্টিমার কিনেছি, স্প্রে বোতল কিনেছি, আবার শীতের কিছু কাপড় চোপড়, মানে অনেক কিছুই কেনা হয়ে গেছিল যেগুলো প্রয়োজনীয় জিনিস। অন্য জায়গায় শপিং করতে গেলে দেখা যায় যে এটা এখানে আছে তো ওইটা আরেক মার্কেটে আবার ঘুরে যেয়ে কিনতে হয়, এখানে সেই অসুবিধা নেই। আর শীতের মধ্যে এখন এই ট্রেন্ডিং জুতাগুলো তো খুবই চলছে, মানে অনলাইনে ঢুকলেই দেখা যায়, মানে এগুলার কোনো অভাব নেই, কিন্তু বাইরে এত পরিমাণ দামও কম। তো এই তো দেখে নিচ্ছিলাম। আর কুকারিজের আইটেমের কথা কি বলবো, নন স্টিকের কড়াই, ডিনার সেট, মানে এ টু জেড অনেক সুন্দর সুন্দর কালেকশন, দেখলেই খুব ভালো লাগছিল। তো যেগুলো লাগছিল দেখছিলাম, একটু শপিং ব্লগ করে রাখছিলাম যে যাদের হয়তো বা ভিডিওটা দেখলে অনেকের সুবিধা হবে। আপনারা অবশ্যই মানে সংসারে জিনিসপত্র কিনতে গেলে নিউ মার্কেটের এই কুকারিজের আইটেমের মানে এই জায়গাটাতে ঢুকবেন। এখানে ঢুকলে আপনারা আসলে <laughs> খালি হাতে ফেরত আসতে পারবেন না। খুবই সুন্দর সুন্দর বাচ্চাদের মাম ওয়াটার যে খায় সেগুলা, মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন। আসলে টাকা হলে মনে হয় যে মনে হয় এখান থেকে।